আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা ভালো মানের ম্যাট্রিক্স বা নর্মাল ম্যাট্রিক্স কিভাবে বুঝবেন সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে কিন্তু অনেকটা ম্যাট্রিক্স বানানো আছে, শুধু কালারটা ভিন্ন, ভিতরের বডিটা কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, কালারটাও এক এক ধরনের হয়ে থাকে। তো এখন মূলত এই ম্যাট্রিক্সটার ভিতর কি আছে, এটার ভিতর কি আছে, এটার ভিতর কি আছে, এটার ভিতর কি আছে, বা এইটার ভিতরে কি আছে, বা এটার ভিতর কি আছে, বা এটার ভিতর কি আছে, তো এগুলো কিন্তু জেনে শুনে ম্যাট্রিক্সগুলোটা কেনা কি আমাদের জন্য ভালো। তো এখন যেমন ভাই আমি আপনাদেরকে বারবারই বলি, আপনারা যখন এই ম্যাট্রিক্সটা যেই খাটেই দিবেন সেই খাট কেনার সময় কিন্তু আপনার কাঠ নির্ণয় করছেন, সেগুন কাঠ, মেহগুনি কাঠ, আম কাঠ, জাম কাঠ, সেই কাঠ নির্ণয় করে আপনারা খাট কিনছেন, কিন্তু সেই খাটে যে ম্যাট্রেসটা দিবেন সেটা নির্ণয় করে কিন্তু আপনাদের ম্যাট্রেসটা দিতে হবে যে ভিতরে কি দিয়ে বানানো। তো ভিউয়ার্স, এখন ম্যাট্রিক্সের এই জিনিসটা একটা খেয়াল করবেন, এই জিনিসটা, তারপর এই যে মাঝখানের এই জিনিসটা, তারপর এই জিনিসটা হয়তো দেখতে অনেকটা এক মনে হয়, তাই না?
হুম হুম
অনেকটা দেখতে একই মনে হচ্ছে। এখন ভিউয়ার্স, এই উপাদানগুলো আপনার ম্যাট্রিক্সের ভিতরে দিয়ে দিছে কিনা সেটা কিন্তু আপনি জানেন না। তো এটা কিভাবে জানবেন আমি আপনাকে বলি। তো এখন দেখবেন ভালো মানের বা আদর্শ মানের ম্যাট্রিক্সগুলো কিন্তু বাঁকা হয়, হ্যাঁ, আর এই ম্যাট্রিক্সটা যদি ভিতরে থাকে সেটা কিন্তু ফাঁকা হয়। কিভাবে ফাঁকা হয়?
আচ্ছা,
যেমন এইটা আমি বাঁকা করলাম, ভেঙে গেল।
ভেঙে গেল।
আমি আবারও দেখাচ্ছি, এইটা যখন বাঁকা করলাম আবার ভেঙে গেল, আর বাঁকা করতে হবে না।
আচ্ছা, ভেঙে গেল।
তো আমি যখন এইটা বাঁকা করব, হ্যাঁ, এখন যখন এইটা যে বাঁকা করব তখন কি এটা ভাঙছে? ভাঙে নাই।
না ভাই, এটা ভাঙে নাই,
যদি ভাঙতো তাহলে এইরকমই থাকতো, যখন ছেড়ে দিব তখন ওদিকে আর যেত না। এইটা যখন আমরা ছেড়ে দিই দেখবেন দ্রুত গতিতে চলে গেছে, ক্লিয়ার, আগের মতো চলে গেছে।
আগের মতো। হ্যাঁ,
তো ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা যারা নেবেন এটার ভিতরে কি আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে।
দেখে নিতে হবে। হুম
তো এটার ভিতরে যে উপাদানটা আমাদের রাখা আছে সেই উপাদানটা হচ্ছে এই জিনিসটা, হ্যাঁ। তো এইটা কি কি দেওয়া আছে, এটা মাঝখানে দেওয়া আছে, এটাকে বলে আপনার অনেকে পিফোম বলে, তো পিফোমটা হচ্ছে লোকাল। তো এটা কিন্তু আমাদেরই একদম যে সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই জিনিসটা, এটাকে আমরা বলা হয়ে থাকে রকশিট। এটা খুব দীর্ঘস্থায়ী এবং হার্ডনেস হয়ে থাকে, হ্যাঁ, এটা রকশিট।
আচ্ছা,
এখন এটার ভিতরে পিফোম আছে, এখন আপনাদের বুঝে নিতে হবে, হ্যাঁ। তো এইটা যারা নেবেন এই ম্যাট্রেসটা কিন্তু অনেকটা স্মুথ হবে, হ্যাঁ।
হুম হুম
এই যে খেয়াল করুন, যখন চাপ দিবেন যে হালকা কিন্তু বসে গেছে, যখন ছেড়ে দিবেন তখন আবার উঠে যাবে।
বসে যাবে, হ্যাঁ, আবার উঠে যাবে।
তো এই ম্যাট্রেসটা আমরা এই বডিটা দিয়ে বানানো হচ্ছে, হ্যাঁ। তারপর আমরা এই ফেব্রিক্সটা দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটা চিনবেন কিভাবে, যখন এই যেভাবে বাঁকা করেন কিন্তু বাঁকা হচ্ছে, ভাঙবো না প্লাস মচকাবো না।
বাঁকা হচ্ছে না,
এবং প্রতিটা ম্যাট্রেস আমরা জিপার দিয়ে থাকি যেটার ভিতর কি আছে, আর যদি এইটা দেওয়া থাকে তখন চাপ দিলে ম্যাট্রেসটা এভাবে ভেঙে যাবে।
ভেঙে যাবে,
তো এখন এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বেশ সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা। যদি উপরে আপনারা এই জিনিসটা অ্যাড করতে চাচ্ছেন পিলো টপটা, তখন সব মিলে এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তো এখন এই ম্যাট্রেসটা আপনাকে কি কি সুবিধা দিচ্ছে, প্রথমত এই ম্যাট্রেসটা আপনি কি করতে পারছেন, প্রথমত এই ম্যাট্রেসটা আপনি কিন্তু ভাঁজ করতে পারছেন, হ্যাঁ।
বাঁকা করতে পারছেন। হুম
ভাঁজ করে আপনি আপনার বাসা যখন পরিবর্তন করবেন, ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে সুবিধা এবং দীর্ঘস্থায়ী। এই ম্যাট্রেসটা আপনার তিন চারটা কাজ আপনাকে দিচ্ছে। আপনারা যখন একটা ম্যাট্রেস কিনবেন, এই ম্যাট্রেসের উপরে যদি আপনার তুলার তোষক দিতে হয়, তুলার তোষকে ডাস্ট থাকে, ময়লা থাকে, বা যখন আপনার বেবি প্রস্রাব করবে তখন এটা জট বেঁধে থাকে।
হুম
তো এখন আমাদের এখান থেকে সুবিধা হচ্ছে ম্যাট্রেসটা যখন আপনি এই ম্যাট্রেসটা নেবেন, আমরা ম্যাট্রেসের সাথে কিন্তু একটা পিলো টপ দিয়ে থাকবো, হ্যাঁ, এই জিনিসটা আমরা দিয়ে থাকি।
হুম হুম পিলো টপ, ওকে,
তো এইটা আপনি অনেকটা সুবিধা পাচ্ছেন। সে সুবিধা হচ্ছে কি, এই যে এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, এইভাবে পানি দিয়ে আপনি ধোয়া দিতে পারবেন, শুকাবে।
ওয়াশেবল, হ্যাঁ। হুম
আর এটা কিন্তু প্রচুর মোটা, এটা মোটাটা কতটা স্মুথ উপরে উঠে একটু সেটা আপনি বুঝতে পারবেন। দেখবেন এই যে যদিও হাঁটে, দেখবেন একটু হাঁটের উপরে এই যে কতটা নরম, ইচ্ছা করলে আপনার বাচ্চারা কিন্তু এটা পকেট স্প্রিং ফিল নিতে পারবেন। একটু জাম খেয়ে দেখাও যে এটা কি ধরনের নরম হয়। হ্যাঁ, এটা কিন্তু অনেক নরম হয়, এই যে এরকম হবে এই ম্যাট্রেসটা।
অনেক নরম। হুম হুম।
তো এইটা যারা নেবেন পিলো টপ সহ ছয় ফিট বাই সাত ফিট পরে আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর অবশ্যই যারা এই ম্যাট্রেসটা নেবেন তারা বলবেন ডাবল পার্টের ম্যাট্রেস উইথ ফোল্ডিং ম্যাট্রেস।
আচ্ছা
তো একটা গেল কোয়ালিটি। তারপর আমাদের দ্বিতীয় যে কোয়ালিটি, তো এটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলি।
আচ্ছা,
এখন এটাও ভালো, এই জিনিসটা এই জিনিসটা কিন্তু সেম। হ্যাঁ, এইটা যখন এভাবে ভাঁজ করবেন এই যে ভেঙে যাচ্ছে, কিন্তু এইটা যখন আমরা এভাবে ভাঁজ করব ভাঙবে না, বা এরকম বাঁকা করব তাতে ভাঙবো না, প্লাস মচকাবে না।
হুম, ভেঙে যাবে। হুম, কিছুই হবে না। ওকে,
তো এখন আপনার পরিবেশ বা আপনার ইচ্ছে অনুযায়ী ম্যাট্রেস আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। তো এই ম্যাট্রেসটা মূলত ছয় ফিট বাই সাত feet waterproof mattress plus orthopaedic. তো অর্থোপেডিকটা কীভাবে আমি আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স, জুতো নিয়ে উঠছি, দুঃখিত আপনাদের বুঝাবার জন্য। এটা কিন্তু অনেক হার্ড, এটা কিন্তু প্রচুর হার্ড। এই যে দেখেন যখন দাঁড়াইছি অনেক হার্ড, এটা অর্থোপেডিকের কাজ করবে প্লাস ওয়াটারপ্রুফের কাজ করবে। তো এইটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন এটার দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা,
তো এখন ফেব্রিক্সের বিষয়, আপনি এই ফেব্রিক্সটা যদি পছন্দ নয় এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তার পিছনে কিন্তু আমাদের যে কাপড়ের রোল রাখা আছে, এখানে হিউজ পরিমাণ কাপড় আছে, সেটাও নিতে পারবেন।
কাপড়ের রোল আছে। হুম, ওকে,
তো এখন এই ম্যাট্রেসটা পরে ছ হাজার পাঁচশো। এখন যদি আপনার এই ম্যাট্রেসের সাথে আপনার এই ধরনের পিলো টপ দরকার, হ্যাঁ, যে উপরে একটা আপনার পিলো টপ নেবেন, সেটা সহ নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, উপরে। হুম
তখন এটা যদি এটার উপরে থাকে, এটা কিন্তু অনেকটা নরম, খেয়াল করছেন, একদম স্মুথ, ঘুম হবে একদম বিরতিহীন, আরামদায়ক।
হুম হুম হুম,
তো এই গেল ম্যাট্রেসের দুইটা কোয়ালিটি। তো এখন যারা আবার পকেট স্প্রিং নেবেন, তো আমাদের কাছে এখানে একটা কোয়ালিটি, এই পকেট স্প্রিং মূলত ম্যাট্রেসটার দাম পড়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। তো এখন এই ম্যাট্রেসটা আপনাকে কি দিচ্ছে, তো খেয়াল করবেন তিরিশ হাজার টাকার ম্যাট্রিক্স আমরা যেটা দিচ্ছি প্রথমত একদম সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটা ফেব্রিক্স, তারপর আমরা দিয়ে দিচ্ছি সুপার সফট একটা মেমোরি ফোম।
ওয়াও, হুম হুম
ফোম কিন্তু অনেকটা টান দিলে ছিঁড়ে যায়, আর আমাদের ফোম টান দিলে বলে যায়, তোর মানে এই ফোমটার কারণে অনেক সময় দাম কম বেশি হবে।
হুম, বলে যায়। ওকে, ওকে,
তারপর আমরা একটা ইউজ করছি ম্যাট্রেস প্রোটেকশন, এটা আপনার যে স্প্রিন্ট এটা কিন্তু ভালো থাকবে, হ্যাঁ।
হুম হুম,
তারপর ঠিক উপরে যে কটা লেয়ার থাকবে নিচের সেম ওই কটা লেয়ার থাকবে।
আচ্ছা,
তো এই হচ্ছে ম্যাট্রিক্স। এখন যারা এই ম্যাট্রিক্সগুলো নিতে চান সরাসরি আমাদের কারখানায় এসে বসে থেকে কিন্তু ম্যাট্রিক্সগুলো বানিয়ে নিতে পারবেন আপনার চোখের সামনে।
ওকে,
তারপর সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি ফ্রি। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে ভাই, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা কিন্তু ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবে। ফেব্রিক হচ্ছে ওই যে উপরে যে কাপড়টা থাকে সেটাই তো।
কাপড়টা থাকে, জি জি
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, সেই কাপড়গুলো কিন্তু এখানেই বানানো হয়। দেখতে পাচ্ছেন প্যাডিং দেওয়া থাকে যেন আরামদায়ক হয়, সুন্দর করে কিন্তু অনেক অনেক সুতা দিয়ে কিন্তু এটা বানানো হয়। আর মেশিনগুলো একেবারে অত্যাধুনিক মেশিন, মানে দেশের সবচেয়ে দামি যে ম্যাট্রেসগুলো বানানো হয় সেগুলো কিন্তু এখান থেকে বানানো হয়।
জি, যেটা আমরা ইউজ করে থাকি।
সো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের কারখানাতেও আসতে পারেন। আর আমি এই পাশে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন প্রকার কাপড় আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো আছে। সো দর্শক, কথা আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।